শাস্ত্র, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। বনে এত বকুল ফোটে, গেয়ে মরে কোকিল পাখি, লতা পাতার অন্তরালে বড় সরস ঢাকাঢাকি। চাপার শাখে চাঁদের আলো, সে সৃষ্টি কি কেবল মিছে? এসব যারা বোঝে তারা পঞ্চাশতের অনেক নিচে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। ঘরের মধ্যে বকাবকি, নানান মুখে নানা কথা, হাজার লোকে নজর পারে, একটুকু নাই বিরলতা। সময় অল্প ফুরায় তাও অরসিকের আনাগোনায়, ঘণ্টা ধরে থাকেন তিনি সৎ প্রসঙ্গ আলোচনায়। হতভাগ্য নবীন যুবা কাছেই থাকে বনের খোঁজে, ঘরের মধ্যে মুক্তি যে নেই এ কথা সে বিশেষ বোঝে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী, মনুশাস্ত্র শুধরে দিয়ে নতুন বিধি করব জারি। বুড়ো থাকুন ঘরের কোণে, পয়সা কড়ি করুন জমা, দেখুন বসে বিষয়পত্র, চালান মামলা মোকদ্দমা। ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যান বনের পথে, রাত্রি জেগে সাধ্য সাধন থাকুন রত কঠিন ব্রতে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। জুজু স্টেশনের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি আজকে 25শে বৈশাখ শ্রদ্ধার্ঘ্য নিবেদন।